জ্যোতিষীরা কি বলছে জানো? স্বামী স্ত্রী যদি একসাথে দক্ষিণ দিকে মুখ করে পাদে তাহলে তাদের টুইন্স হয়।
What?
বিয়ের পরে চলো না আমরা ট্রাই করি। জান, অনেকদিন তো আমাকে কিস করতে দাও না, আজকে একটা করি।
ওকে।
ওকে জান, একটু দাঁড়াও।
ইউ, তুমি কত খারাপ, ছি, I hate you.
Sorry Babu, sorry, আর করবো না, মিথ্যা করে পাদিনি হয়ে গেছে।
Okay okay okay, relax.
পাত তো ন্যাচারাল, এটাতে তো কারো কন্ট্রোল নাই।
তোমার বাসায় কি শুধু মূলা রান্না করে নাকি? এত গন্ধ আসে, ওফ। তোমার পাদে এত গন্ধ, মানে নাকে তুলা না, জাস্ট তুলা গাছও যদি আমি লাগা রাখি তাও গন্ধ যাবে না, একদম বিচ্ছিরি একটা গন্ধ।
এভাবে বলতেছো কেন?
কিভাবে বলবো তোমাকে?
আচ্ছা বাবু, পাদা তো স্বাস্থ্যের জন্য অনেক উপকারী।
What?
I think তোমারও নিয়মিত পাদা উচিত।
ছি,
আর শুনো, পাদলে তো বডির যত খারাপ গ্যাস আছে সবগুলো রিলিজ হয়ে যায়।
এই তুমি চুপ করো তো, ফালতু কথা বলতেছে।
আরে শুনো, আজকাল তো পাদা পাদাকে মনে করো যোগার স্থান দেওয়া হয়েছে। পাদলে শরীর সুস্থ থাকে, তুমি জানো? আচ্ছা বাবু, একটা কথা বলি, কিছু মনে করবা না তো?
বলো।
শুনো, তুমি এই যে সবসময় রাগ করো না, এটার মূল কারণ কি জানো? তুমি নিয়মিত পাদো না।
না। What?
পাদের সাথে সাথে এইসব রাগ চলে যায়, বুঝছো?
তুমি ফালতু কথা থামাবা?
ফালতু না, আমি সত্যি বলছি, এটা সাইন্টিফিক ব্যাখ্যাও আছে।
কি সেটা?
সেটা আছে কি জানি পেপারে পড়ছিলাম, মনে নাই। আর শুনো, নেতা নেত্রী, film star, super star, rock star, তারপরে বাউল স্টার সবাই পাদে, এমনকি নুসরাত ফারিয়া পর্যন্ত পাদে।
তো
তো শুনো, আজকাল এমন এমন ট্যাবলেট আসছে যা তুমি খাবা, তোমার পাদে কোনো গন্ধ আসবে না, শুধু সুগন্ধ আসবে, সেন্টের মতো ঘ্রাণ।
ফাউল একটা।
তুমি ট্রাই তো করো।
তুমি টপিকটা চেঞ্জ করো প্লিজ।
আহা শুনো, জ্যোতিষীরা কি বলছে জানো? স্বামী স্ত্রী যদি একসাথে দক্ষিণ দিকে মুখ করে পাদে তাহলে তাদের টুইন্স হয়।
What?
বিয়ের পরে চলো না আমরা ট্রাই করি।
মাথাটা পুরাই গেছে তোমার, পাগল হয়ে গেছো তুমি। আচ্ছা
আমাদের পাদ ডেও সেলিব্রেট করা উচিত ভ্যালেন্টাইন্স ডের মতো।
চুপ,
পাদা অনেক ইম্পর্টেন্ট বেবি,
তুমি কোনো কথা বলবা না।
তুমি বোঝার চেষ্টা করো।
পাগল। ইনাফ। তোমার এই পাদাপাদির জন্য না গ্লোবাল ওয়ার্মিং বেড়ে যাচ্ছে, আর তোমার পাদে যে গন্ধ, ও কি বলবো। সেদিন মনে আছে যে রেস্টুরেন্টে গেছিলাম, রেস্টুরেন্টে যে তুমি এত জোরে একটা পাদ দিছো যে আমাদের আশেপাশে কেউ ছিল না, মানে পুরা রেস্টুরেন্ট খালি হয়ে গেছে। তুমি তারপরে কি করলা? তারপরে বললা কি যে অন্য একটা লোক পাদ দিছে। এগুলো মানে তোমার জন্য ওই রেস্টুরেন্টেই যাওয়া বন্ধ হয়ে গেছে। ফালতু ছেলে কোথাকার।
এভাবে বলো কেন, সবাই তো পাদে।
সবাই বাদে বারবার কথা বলবে না, মেজাজ খারাপ হয় কিন্তু আমার।
একটু ট্রাই করো না।
এগেইন। আচ্ছা তুমি কখনো তোমার দোষ স্বীকার করো না কেন? নিজের না দোষ স্বীকার করতে শিখো। হয় তুমি পাত দেওয়া ছাড়বা, না হয় আমাকে ছাড়বা।
এটা কিভাবে সম্ভব?
সম্ভব করতে হবে। পাত দেওয়া তোমার কাছে হেলদি হইতে পারে, বাট আমার কাছে না এই জিনিসটা জাস্ট জঘন্য লাগে। আমার সাথে থাকতে হলে তোমার এগুলো ছাড়তে হবে।
ওকে বাবা, আমি আজ থেকে পাত দেওয়া ছেড়ে দিলাম শুধু তোমার জন্য, প্রমিস।
প্রমিস? ওকে, আচ্ছা ভালো বাবু।
তুমি অনেক লোক বেবি, তুমিও দুষ্ট।